আর্টিকেলের মাল, 17 আর্টিকেল। দেখেন, এগুলো 24 জোড়ায় কার্টুন। আপনারা চাইলেই 26 আর্টিকেল, 1226 আর্টিকেলের আছে 42 কার্টুন, অর্থাৎ 42 কার্টুন আপনারা চাই বললাম তো আপনারা 100 থেকে 120 টাকা আমাদের থেকে ছাড় পাবেন এই মালগুলো। কালার দুইটা কালার, তিনটা কালার, আমার হাতে আছে তিনটা কালার। 1238-এর যে মালটা, এই আরেকটা কালার, 1246-এর 13 আর্টিকেল, আপনার 1213 আরেকটা কালার আছে। টোটাল এটা তিনটা কালার। এটা রেট আপনারা ফাইনাল করে নেবেন। এটা মাল আছে আপনার, এটাও আপনারা 120 থেকে 130 টাকা আমাদের থেকে লেস পেয়ে যাবেন। কালার আছে একটা দুইটা, এটাও 24 জোড়া। এগুলো সব এগুলো রিসর্ট হয় মালগুলো, এগুলো সব রিসর্ট কার্টুন। আপনার হচ্ছে 24 জোড়া করে হয় কার্টুন। আপনারা চাইলেই আমাদের থেকে আপনাদের মতো করে আপনারা কালেকশন করে নেন। একটা কালার আমার হাতে, প্রত্যেকটা কালারই আপনার 24 জোড়া করে। 34-এর আর্টিকেলের মাল আছে হচ্ছে 72 কার্টুন। আমি তো বললামই যে ধামাকা, একদম ধামাকা, যেটা কল্পনা করতে পারবেন না যে রেটে মাল দিব, এটা ভাবতে পারবেন না যে এই আরম মাংস, কারণ মাল বেশি, আমি এগুলো ধরে রাখবো না। মাল যদি কম হতো আমি ধরে রাখতাম। মাল 500 কার্টুনের উপরে আমার মাল, তো সেখান থেকে আপনারা আমার থেকে এটা কানেকশন করে নিতে পারবেন। তো 24টা কানেকশন করে নিয়েন। আরো যদি পরে দুই গাড়িতে যদি আরো মাল। হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বত্র ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরমান শু আপনাদের জন্য রিসোর্ট মাল নিয়ে আসছে। রিসোর্ট মাল আমার এখানে অনেক মাল, মালের কোয়ালিটি অনেক বড়। আপনার যেহেতু ইস সামনে, এখন তো মনে করেন আপনার মালের চাহিদা, তো মাল সেটিং মতো হয়েছে, মাল নিয়ে নিচ্ছে 500 কার্টুন। এখন আমি এগুলো আপনাদেরকে কালার বাই কালার দেখাবো। এখন এখানে এক গাড়ি আরো দুই গাড়ি রাস্তায় আসতেছে, তো ভাবলাম যে একটু ভিডিওটা করে নিই। তো ভিডিওটা করে নিই বলতেই তো আপনাদেরকে দেখানোর জন্য ভাবলাম যে সময় হবে না। তো এগুলো সব রিসোর্ট মাল, আপনার 24 জোড়ায় cartoon, colour by colour, article by article. তো আমি আপনাদেরকে এগুলো স্যাম্পল দেখাবো, দেখাচ্ছি আপনাদেরকে এগুলো স্যাম্পল। তবে একটা জিনিস যেটা পারবো না সেটা হচ্ছে আপনার, আমি এখন রেটটা বলবো না। রেটটা বলবো না কেন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে নক দিয়ে মালের রেট ও বিবরণ আপনারা জেনে নেবেন। হাপার এখানে এই আর্টিকেলটা হচ্ছে 228 আর্টিকেল, দুইটা কালার। এগুলো কার্টুন আছে আমার কাছে 28 আর্টিকেলের 45 কার্টুন মাল আছে 28 আর্টিকেলের। যে দুইটা কালার এখানে আপনার হইলো এই যে দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার। দেখেন এগুলো 24 জোড়ায় কার্টুন। আপনারা চাইলেই কালার বাই কালার আপনারা কানেকশন করতে পারবেন। দুই ফিতার এটা 39 আর্টিকেল, আপনার 3039 আর্টিকেল। এটারও কালার তিনটা, বিস্কিট, কফি। এগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে রেট আপনারা ফাইনাল করে নেবেন। এটা মাল আছে আপনার হচ্ছে 15 কার্টুন, 5 কার্টুন করে 3 কালারের 15 কার্টুন। যাদের লাগবে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে একবারেই 15 কার্টুন নিয়ে যেতে পারবেন। বেল্টের এই মালটা আপনার 42 আর্টিকেল, এটা হচ্ছে সম্ভবত 17 আর্টিকেলের মাল, 17 আর্টিকেল।
তো 17 আর্টিকেলের মাল এগুলো আপনার, এটারও কালার তিনটা। এই মালটা আছে আমাদের কাছে 30 কার্টুন, তিনটা কালারে 30 কার্টুন, 10 কার্টুন করে আপনারা কালার মিক্স করে আপনারা আপনাদের মন মতো নিতে পারবেন। চাইলে কোনো ডিলার আপনারা একই 5 কার্টুন করে 10 কার্টুন করে 30 কার্টুন নিতে পারবেন। তারপরে আরেকটা আর্টিকেল আছে আপনার হচ্ছে 46, 1246 আর্টিকেল, এটারও তিনটা কালার। 1246-এর এইখানে আরেকটা কালার আমার হাতে আছে, এই একটা কালার, এই আরেকটা কালার। 1246-এর আর্টিকেল আছে আমার কাছে আপনার হচ্ছে 34 কার্টুন। তো এর মধ্যে যদি আপনাদের ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। রেট একেবারে সস্তা, একবারে সস্তা, মার্কেট থেকে অনেক রেট কম। আর এখানে আরেকটা আর্টিকেল আছে আপনার 1243, 1243-এর এখানে দুইটা কালার আমার হাতে আছে, একটা এই কালোর ভিতরে দুইটা কালার, আরেকটা কালার আছে, টোটাল এটা তিনটা কালার। এটাও আপনার 24 জোড়ায়। এটা আমাদের হাতে মাল আছে 46, 26 কার্টুন, 26 কার্টুন মাল আছে। আপনারা চাইলেই এই 26 কার্টুন মাল আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এটার আরেকটা কালার আছে। তারপরে যে আর্টিকেলটা আছে আমার হাতে আপনার 26, 1226 আর্টিকেল, 1226 আর্টিকেলে 1 2 3, তিনটা কালারে হয়, তিনটা কালারই আছে আমার কাছে, 24 জোড়া করে। 1226 আর্টিকেল, 1226 আর্টিকেল, 1226 আর্টিকেলের আছে 42 কার্টুন, অর্থাৎ 42 কার্টুন। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে 42 কার্টুন আপনারা কালেকশন করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, একবারে সস্তা পানির রেট, আমি বললাম পানির রেট একবারে সস্তা, রেটটা দিব না আপনাদের সাথে, আপনারা যোগাযোগ করে দিবেন। তারপর 13 আর্টিকেল আপনার 1213, 1213 আছে আর্টিকেলের, এটারও কালার আছে আমার হাতে তিনটা কালার। 1213 আর্টিকেল, এটা হবে আপনার 22 কার্টুন। তো 22 কার্টুন আপনাদের যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। তিনটা কালার, একবারে রেট কমায় দিব, বললাম তো রেট কমায় দিব। তারপর হচ্ছে 24 আর্টিকেলের মাল, এটারও কালার আছে তিনটা কালার, দুইটা, একটা কালার হাতে আছে আর দুইটা কালার আবার হাতে এখন আসে নাই, পরের গাড়িতে। এটার মাল আছে হচ্ছে 32 কার্টুন। তো এই 32 কার্টুন আপনারা চাইলেই আপনারা এটা আমাদের থেকে কালেকশন করতে পারেন। বললাম তো আপনারা 100 থেকে 120 টাকা আমাদের থেকে ছাড় পাবেন এই মালগুলো। একবারে মাস্টার, একবারে রিসর্ট, এরকম আপনার 24 জোড়ায় কার্টুন, এগুলো কিন্তু সব কার্টুন করা মাল। এখানে আপনার কাট সাইজ না যে আপনার মাল কাট সাইজ কিংবা মালের মিল নাই এরকম না কিন্তু। তারপর হচ্ছে, তারপরে যে মালটা 32 আর্টিকেল, আপনার 1232 আর্টিকেলে দুইটা কালার আপাতত আছে। এই দুইটা কালার আমার কাছে মাল আছে 16 কার্টুন, 16 কার্টুন। এটাও আপনারা 120 থেকে 130 টাকা আমাদের থেকে লেস পেয়ে যাবেন। দামি মাল, ব্র্যান্ডের বড় কোম্পানির মাল। তারপর আমার কাছে আছে 38 আর্টিকেল, 1238, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, আমার হাতে আছে তিনটা কালার।
1238-এর যে মালটা, এইটা আপনারা আমাদের থেকে, আমার কাছে স্টক আছে, এটা হচ্ছে 37 কার্টুন, 37 কার্টুন সমস্ত বৃহৎ 37 কার্টুন। তো 37 কার্টুন আপনাদের যদি লাগে আপনারা যোগাযোগ করবেন, রেট একবারে কম, বললাম তো একবারে কম। তারপরে যে আর্টিকেল 22, আপনার 1222 আর্টিকেল, আপাতত আমার হাতে কালার আছে দুইটা, এটার আরেকটা কালার আছে, ওইটা আমার সেকেন্ড গাড়িতে, এটাও আপনারা আমার কাছে এটা মাল আছে হচ্ছে 47 কার্টুন, সম্মানিত বিয়াস, 27 কার্টুন। আপনারা চাইলেই 27 কার্টুন মাল আপনারা চাইলে আমাদের তারপরে আর্টিকেল যেটা আপনার 34, 35-এর আর্টিকেল, 35-এরও কালার আছে চারটা, তো দুইটা আছে আর বাকি দুইটা কালার আমার পরের গাড়িতে। এগুলো একবারে সস্তা রেট, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, একবারে পানির রেটে মাল দিব। তো এটার মাল আছে আমার হাতে চার কালার মিলে হচ্ছে 52 কার্টুন, 52 কার্টুন, একবারে গ্লেসফুল মাল, একবারে নতুন মাল, 52 কার্টুন মাল আছে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে 52 কার্টুন আপনারা যে যার মতো করে নিতে পারবেন। তারপরে যে আর্টিকেলটা আছে 12 12 12 যে আর্টিকেলটা আছে, এটারও কালার আছে একটা দুইটা, এটাও 24 জোড়া। এগুলো সব এগুলো রিসর্ট হয় মালিকগুলো, এগুলো সব রিসর্ট কার্টুন, আপনার হচ্ছে 24 জোড়া করে হয় কার্টুন। আপনারা চাইলেই আমাদের থেকে আপনাদের মতো করে আপনারা কালেকশন করে নেন। একটা কথা বলি হচ্ছে আপনার, যেহেতু ঈদের সিজন, আমাদের এখন ফুল চাহিদা মালের, মাল কিন্তু চাইলেও আমরা মন মতো মাল কালেকশন করতে পারি না, তো অনেক কষ্ট হয় মাল কালেকশন করতে, যেহেতু আপনারা কম রেটে মাল আমাদের থেকে নেন, তো সেই জায়গা থেকে আমরা খুব কষ্ট হয় আমাদের আপনাদের জন্য মাল কালেকশন করতে। অনেকের চাহিদা অনেক রকম, সব চাহিদা তো আমরা পূরণ করতে পারি না। আমাদের জায়গায় আমরা চেষ্টা করি যতটুকু ভালো মাল কালেকশন করার জন্য চেষ্টা করি। আমার এই লং ভিডিওতে, লং ব্লগে যারা নতুন যুক্ত হয়েছেন আমার এই ব্লগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। পাশাপাশি আমার ব্লগে অনেকগুলো ভিডিও দেওয়া, কাট সাইজের মাল, আরো কম রেটের মালের ভিডিও দেওয়া, আপনারা সেগুলো দেখে আসবেন। তারপরে আর্টিকেলটা হচ্ছে 12 12 দেখাইলাম আমি, এখানেও দুইটা কালার। তারপরে আর্টিকেলটা হচ্ছে আপনার 30, আপনার 1230, 1230 আর্টিকেল আমার কাছে মাল আছে হচ্ছে আপনার তিন কালারের মিলিয়ে আপনার হবে 53 কার্টুন, তিন কালার মিলিয়ে 53 কার্টুন, সবগুলো 24 জোড়া, একেবারে শর্ট করা মাল। এটা তিনটা কালার। তো সেখান থেকে আপনারা নিবেন। আমি তো বললামই যে ধামাকা, একদম ধামাকা, যেটা কল্পনা করতে পারবেন না যে রেটে মাল দিব, এটা ভাবতে পারবেন না যে এই আরো মাংস, কারণ মাল বেশি, আমি এগুলো ধরে রাখবো না। মাল যদি কম হতো আমি ধরে রাখতাম, মাল 500 কার্টুনের উপরে আমার মাল। তো সেখান থেকে আপনারা আমার থেকে এটা কানেকশন করে নিতে পারবেন। রেট কমাই দিব, রেট বলি নাই, শুধু পার্টি আপনাদের স্বার্থে। তারপরে আর্টিকেলটা হচ্ছে 1201, 1201-এর মালটা আমার কাছে আছে হচ্ছে আপনার 21 কার্টুন, তো দুই কালার, এটার কালোটা হবে। আপনারা এটা আমার থেকে, এটাও একই সেম 12 জোড়া করে কার্টুন, 24 জোড়া করে কার্টুন আপনারা নিতে পারবেন। অনেক একেবারে আপডেট মাল, নতুন মাল, আপনারা যদি নিতে পারেন আপনাদের লাভ হবে। কারণ সিজন বাজার এখন ফুল সিজন। আমরা যারা পাইকারি ব্যবসা করি, মূলত আমাদের পুরো বছরের মূল যে সিজনটা, এই সিজনটা কিন্তু এই সময়টা চলে। তো সেখান থেকে এই কানেকশন গুলো, যেহেতু আমি ছাড়ে মাল বিক্রি করি, আপনারা জানেন প্রচুর পরিমাণ লেসে মাল বেচি, মাস্টার কার্টুন কাঠ সাইজের মাল বেচি, আরমান সবজি মাল বিক্রি করে না। তারপরে সাইজটা হচ্ছে 17, 17 তিনটা আর্টিকেল, আপনার তিনটা কালার। এই 17 আর্টিকেলটা আপনারা আমার কাছে মাল আছে 64 কার্টুন, 64 কার্টুন মাল, 17 আর্টিকেল। তো আপনারা আমার থেকে আরো কালার ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমার থেকে বিবরণ আপনারা নিয়ে নিয়েন। সবই তো বিয়াস আমি এখানে তারপরে আপনাদেরকে যেটা দেখাবো 34 আর্টিকেল, 34 আর্টিকেল মালটা এখানে আপাতত আমার কাছে তিনটা কালার আমার হাতে, প্রত্যেকটা কালারই আপনার 24 জোড়া করে। 34-এর আর্টিকেলের মাল আছে হচ্ছে 72 কার্টুন, সম্মানিত বিয়স 72 কার্টুন। তো এখানে আপনারা এই মালটা কানেকশন করে নিতে পারেন, একেবারেই সাধ্যের মধ্যে, যেটা চমক, ঈদ উপলক্ষে চমক, কারণ এই মালগুলো এখন বর্তমানে ঈদে রেট বেশি। 42 আর্টিকেলের মাল, তারপরে 1 2 দুইটা আর্টিকেল, এখানে আরেকটা আর্টিকেল, আরেকটা কালার আছে, এখানে দুইটা কালার আরেকটা, এটা আমি অপশনে দিব আপনাদেরকে। তারপর হচ্ছে এই মালটা আছে হচ্ছে এটা হচ্ছে আপনার 76 কার্টুন, সম্মানিত বিয়স এটাও 76 কার্টুন। এই মালটা তিনটা কালারে 76 কার্টুন। তো আপনারা তিনটা কালার আমার থেকে আপনারা কানেক্ট করে নিয়েন, আমি আপনাদেরকে তিনটা কালার দিব, একেবারেই সস্তা, একবারে সস্তা। তারপরে আপনার হচ্ছে 36 আর্টিকেল, এটারও তিনটা কালার। এই 36 আর্টিকেলের মাল আছে হচ্ছে 24টা। তো 24টা কানেকশন করে নিয়েন। আরো যদি পরে দুই গাড়িতে যদি আরো মাল কোনো নতুন আর্টিকেল আসে, বাইর হয়, আমি আপনাদেরকে দিব। সমস্ত বিয়াস এখানে আমার হইলো এটা আরেকটা গোডাউন। আপনারা জানেন আমার গোডাউন, অন্য অন্য গোডাউনের ভিডিও দিই, কিন্তু এই ভিডিওটা আমি এই গোডাউনের ভিডিও দিই না। তারপরে আজকে যেহেতু বন্ধ, 2 দিন বন্ধ, সাপ্তাহিক বন্ধ, সেখান থেকে এখানে আমার আপনাদেরকে আমি এখানে মাল যত লাগবে আমার জায়গা, তো ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও দিই। এখানে আমার একটা গোডাউন, এখানে গোডাউন, এখানে আমার অন্যান্য মাল আছে। আমার ওইখানে লাইট নাই, যার কারণে আমি ক্যামেরাটা ভিতরে ঢুকালাম না, যেহেতু গোডাউন অন্ধকার। তো আমি একেবারে আপনাদেরকে বলবো যে আপনারা নিতে পারেন, নিলে লস হবে না, রিসর্ট মাল এগুলো যেহেতু মাস্টার কার্টুন। আর 400 20 করে চলে, 400, 380 করে চলে, 360 করে চলে, এই ধরনের বেল্টের মালগুলো আপনারা অনেক কম আমাদের থেকে নিতে পারবেন। দুই ফিতার মালগুলো চয়েসফুল। আপনি কোন সবগুলো মাল আমার এখানে একবারে অ্যাসর্ট মাল, অ্যাসর্ট। আমি এবার অনেকে রাগ করতে পারেন আমার উপরে যে মাসুদ ভাই রেট বললেন না কেন। রেট বলি নাই আপনাদের স্বার্থে, কারণ আপনারা পাইকারি বিক্রি করেন। যদি আমার থেকে রেটটা যদি বলি, আপনারা হয়তোবা আপনাদের পাইকারি বিক্রি করলে আপনাদের সমস্যা হয়ে যায়। তো সেখান থেকে আমি রেট বললাম না ভাই, প্লিজ কেউ রাগ করবেন না। আমি যতবার ফোন দেবেন আমি ততবার ধরবো, মালের রেট আপনাদেরকে দিয়ে দিব। যদি রেটে আপনাদের মিলে আপনারা অর্ডার করবেন। আর 570 কার্টুন মাল বেশি কিছু না এই বাজারে, 570 কার্টুন মাল হয়তো বা 2-4 দিন 5 দিনের মাল। আমি আজকে ভিডিও ডাউনলোড দিব, যারা যারা দেখবেন আপনারা অবশ্যই। তো সম্মানিত ভিউয়ার্স, আর পাইকারি দোকানে সবসময় দেখবেন যে মাল কিন্তু দোকানে স্যাম্পল থাকে, মাল কিন্তু গোডাউনে আমাদের পর্যাপ্ত পরিমাণ প্রত্যেকটা গোডাউনে আমাদের মাল স্টকে থাকে। এখন আপনি যে টার্গেটে আসেন, ভিডিও দেখে আসেন, আমি সবসময় যেটা বলি, ভিডিও দেখে আসার আগে আমাকে ফোন দিয়ে, কারণ আপনি যে ভিডিওতে যে মালটা দেখলেন, 15 দিন পর আসলেন, 1 মাস পর আসলেন, হয়তো ওই মালটা থাকলো না। তো এতে করে তো আমার তো দোষ নেই, আমার তো মাল ঠিকই আসে। আর পাইকারি দোকানে আমাদের পার্টি বেশি, আমাদের 64 জেলায় বড় বড় পাইকার অনেকেই 40 ডজন 50 ডজন মালের অর্ডার দিয়ে দেয়। তো আর আমরা এগুলো আজকে 700 কার্টুন মাল আনছি, 500 কার্টুন মাল আনছি, এই মালটা আজকে যদি 500 কার্টুন বিক্রি করে দিই, কালকে যদি বলি যে আমার 1000 কার্টুন মাল লাগবে কিংবা 100 কার্টুন মাল লাগবে, আমি কিন্তু কালেকশন করতে পারবো না, কারণ এগুলো ছাড়ের মাল, ছাড় দিছে বিধে এগুলো আমি আনছি, আর আমি কম দামে আনছি বিধে এগুলো আমি আপনাদেরকে কমে দিব। এই জায়গাগুলো আপনারা বুঝেন, আর যারা না বুঝেন তারা তো আসলে ব্যবসায়িকরা, ব্যবসায়িক যারা তারা তো এগুলো বুঝে, এগুলো মালের রেট বুঝে, দারুণ বুঝে। তো সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা এখানে আমি এখানেই শেষ করে দিলাম। আর আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আর পরবর্তী ভিডিও নতুন কোনো মাল আসলে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।